নমস্কার, RIM'S RASOI সবাইকে স্বাগত জানাই। সামনেই যেহেতু জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমী স্পেশাল বানাবো মথুরার পেড়া। তো এটা বানানোর জন্য আমি প্রথমে চিনির তাগার বানাবো। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে তাতে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ জল। এবার একটা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। এইভাবে নাড়তে নাড়তে চিনিটা গলে যাওয়ার পর যখন এই রকম ফেনা ফেনা হয়ে আসবে তখন একটা বাটিতে জল নিয়ে অল্প একটু চিনির রস ওর মধ্যে দিয়ে দেব। এবার ওই চিনির রসটা হাতে করে তুলে নেব। এই রসটা যদি বলের মতো তৈরি করা যায় তাহলে বুঝতে হবে এটা তৈরি। তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর এইভাবে নাড়তে থাকব। এইভাবে নাড়াচাড়া করতে করতে এটা একদম শুকনো হয়ে আসবে। এই পর্যায়ে আমি এর মধ্যে 1 চা চামচ ঘি দিয়ে দেব। তারপর আবার নাড়তে থাকব যতক্ষণ না একদম শুকনো ঝরঝরে হয়ে যায়। দেখুন, আস্তে আস্তে একদম শুকনো হয়ে যাচ্ছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে খুন্তি দিয়ে বড় যে চাংসগুলো রয়েছে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব। এরপর এটাকে একটা চালনির মধ্যে নিয়ে চেলে নেব। বাকি যেগুলো চালনিতে আটকে যাবে সেগুলো মিক্সিতে কয়েক সেকেন্ডের জন্য একবার ঘুরিয়ে নেব। এই যে তৈরি হয়ে গেছে। এবার আমি পেড়াটা বানানোর জন্য 1 লিটার দুধ জাল করতে বসিয়েছি। এটাকে একদম জাল দিয়ে দিয়ে খোয়া ক্ষীর বানিয়ে নেব। দুধটা জাল দিতে দিতে অনেকটাই ঘন হয়ে এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে আর সমানে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে নিচেটা পুড়ে যাবে। খোয়া ক্ষীর তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 টেবিল চামচ ঘি। এরপর ঘিটা ভালো করে মিশিয়ে নেব। ঘিটা ভালো করে মিশে যাওয়ার পর আরও 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। এইভাবে মেশাতে মেশাতে আমি মোট 3 টেবিল চামচ ঘি দিয়েছি।
খোয়াটা ঘি দিয়ে নাড়তে নাড়তে অনেকটাই লাল হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ দুধ। তারপর আবার নাড়তে থাকব। এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি 3 টেবিল চামচ দুধ দিয়েছি। 3 টেবিল চামচ দুধ দেওয়ার পর আমি এটাকে একটা থালার মধ্যে নামিয়ে নেব। তারপর 5 মিনিট মতো ঠান্ডা করতে দেব। 5 মিনিট পর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ ছোটো এলাচের গুঁড়ো, আর ওই যে তাগারটা বানিয়ে রেখেছিলাম সেটা হাফ কাপ দিয়ে দিলাম। তারপর এটাকে খোয়ার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খোয়ার সঙ্গে চিনিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি প্যাড়াগুলো বানিয়ে নেব। আমি এখানে গোল গোল বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। একটা প্যাড়া হয়ে গেছে। এবার কিছুটা তাগার আমি আলাদা করে রেখেছিলাম, তার মধ্যে কোটিং করে নেব। কোটিংটা করে নেওয়ার পর একটু ঝেড়ে নেব যাতে এক্সট্রাগুলো ঝরে যায়। ওই একই রকমভাবে বাকিগুলো বানিয়ে নেব। সামনের জন্মাষ্টমীতে আপনারাও এইভাবে বানিয়ে গোপালকে দিতে পারেন। 1 লিটার দুধ থেকে মোট এতগুলো প্যাড়া তৈরি হয়েছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।